হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন SHAKIB খানের আপকামিং সিনেমা হচ্ছে TAANDOB, পরিচালক হচ্ছেন রায়হান রাফি। সেই ছবির টিজার অলরেডি আমরা দেখতে পেয়ে গেছি এবং টিজারটা কিন্তু বেশ ভালোই ছিল। এবার এই ছবির মধ্যে সিয়াম আহমেদের ক্যামিও থাকবে সেই ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আমি আপনার সঙ্গে শেয়ার করেছি। এখন যেটা জানতে পারা যাচ্ছে, ইনফ্যাক্ট লাস্ট বেশ কয়েক সপ্তাহ যাবৎ যে আপডেটটা চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছিল যে আফরান নিশোর ক্যামিও এই ছবির মধ্যে থাকতে পারে, সেটাই কিন্তু এখন সত্যি মনে হচ্ছে। কারণ বিভিন্ন বাংলাদেশের নামি যে পত্রিকাগুলো সেখান থেকে আর্টিকেল করা হয়েছে যে আফরান নিশোর ক্যামিও অ্যাকচুয়ালি এই ছবির মধ্যে থাকতে চলেছে এবং সেটাকে কেন্দ্র করে একটা হিউজ কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছে। সেটার ব্যাপারেই আজকে এই ভিডিওর মধ্যে মূলত আলোচনা করব। আসলে বিষয়টা হয়েছে কি, রায়হান রাফি পরিচালক, তিনি আফরান নিশোর যে ক্যামিও পোর্শনটা সেটা শ্যুট করে ফেলেছেন, কিন্তু সেটা SHAKIB খানকে না জানিয়ে। এখন এটা অবশ্যই রায়হান রাফির দিক থেকে যদি এই ঘটনাই ঘটে থাকে তাহলে আমার মতে সেটা একটা ভুল হয়েছে, অন্যায় হয়েছে। তার কারণ যার ছবি, যে সুপারস্টার, তাকে না জানিয়ে এটা করা যায় না। যার ছবি তাকে তো জানাতে হবেই, তার সঙ্গে একটা আলোচনার জায়গা তো তৈরি হবেই অন্য কারোর ক্যামিও করানোর হলে। কারণ হিরোদের, সুপারস্টারদের একটা ইমেজ বলে বিষয় রয়েছে যে আমার সিনেমাতে শুধু আমি থাকবো নাকি অন্য কারোর ক্যামিও থাকবে। যখন শাহরুখের ছবিতে সালমানের ক্যামিও ঘটছে, অবভিয়াসলি সেটা শাহরুখ খানকে জানিয়ে তবেই হচ্ছে। এরকম নয় যে পরিচালক সালমান খানের সঙ্গে আলাদা আলাদা শ্যুট করে নিচ্ছে, শাহরুখ জানতেই পারছে না, এটা হতে পারে। এই ঘটনার জন্য SHAKIB খান প্রচন্ড রেগে যান এবং বাকি যেটুকু শুটিং বাকি রয়েছে সেই শুটিংটা স্থগিত তিনি রেখে দেন। শুটিং করবার কথা থাকলেও তিনি শুটিং করেন না, অ্যাকচুয়ালি সেটার জন্য শুটিং বন্ধ থাকে এবং যে কারণেই একটা চারিদিকে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছিল যে হয়তো TAANDOB সেক্ষেত্রে এই যে ঈদে সেখানে মুক্তি পাবে না, হয়তো TAANDOB-এর রিলিজটা পিছিয়ে যাবে, হয়তো পোস্টপন্ড হয়ে যাবে। কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে, SHAKIB খানকে রায়হান রাফি কোনোভাবে মানাতে সক্ষম হয়েছেন, যেখানে আফরান নিশোর অন্য একটা ছবির একটা চরিত্র, তার একটা জাস্ট দূর থেকে হেঁটে যাবে এরকম একটা শট থাকবে, জাস্ট একটা ক্যামিও থাকবে, স্ক্রিন শেয়ার করার কোনো এখানে বিষয় নেই। আফরান নিশোর সঙ্গে SHAKIB খানকে আমরা কিন্তু স্ক্রিন শেয়ার করতে দেখতে পাবো না, খুব কম সময়ের জন্য আফরান নিশোকে এখানে দেখতে পাওয়া যাবে। SHAKIB খান এটা পরিষ্কার বিভিন্ন নামী পত্রিকার তরফ থেকে আর্টিকেলে যা বলা হচ্ছে সেটাই আমি আপনাদেরকে বলছি যে SHAKIB খান আফরান নিশোর ক্যামিওর ব্যাপারে একেবারেই অখুশি ছিলেন। শুধুমাত্র তাকে জানানো হয়নি বলে যে তার রাগ সেরকম ব্যাপার নয়, তার সঙ্গে সঙ্গে আফরান নিশোর ক্যামিও তার ছবিতে থাকুক সেটাও সে চাইছিল না। তো কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি যে একটি মঞ্চে একটা অনুষ্ঠানে সেখানে SHAKIB খান এবং আফরান নিশো তাদেরকে বেশ ঘনিষ্ঠ দেখিয়েছে, সেটা নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছিল। তো দেখুন, আমি সেটাকে নিয়ে আলাদা করে কখনো কথা বলিনি, বলবার প্ল্যানও ছিল না, কিন্তু এখন যখন একটা প্রসঙ্গ এসেছে বলা ভালো যে অ্যাকচুয়ালি এই জিনিসপত্রগুলো শুধুমাত্র বাংলাদেশ বলে নয়, আমাদের বাংলাতেও কিংবা হিন্দিতেও সাউথেও এই যে মিলমিশগুলো এগুলো দেখতে পাওয়া যায় অন ক্যামেরা, কিন্তু অফ ক্যামেরা আসলে বিষয়টা সম্পূর্ণ অন্যরকম হয়, সেটা আশা করি আপনারা এখন বুঝতে পেরেই গেছে। যেটা জানতে পারা যাচ্ছে যে সুড়ঙ্গ সিনেমাতে আফরান নিশো যে ক্যারেক্টারটা প্লে করেছিলেন মাসুদ, সেই ক্যারেক্টারটারই একটা ক্যামিও থাকতে পারে, নানান জায়গাতে সেরকমটাই বলা বলি করা হচ্ছে। এবার এটার মধ্যে কতটা সত্যতা আছে সে বিষয়ে সত্যি বলতে আমি জানি না, হতেও পারে যে সেই ক্যারেক্টারটারই থাকবে বা অন্য কোনো ক্যারেক্টারের থাকবে। আপকামিং কোনো ফিল্ম আফরান নিশোর সঙ্গে রায়হান রাফির সেই ছবিটার জন্য এখন থেকে ক্যারেক্টারটাকে ছোট্ট করে একটা ক্যামিও করে দিয়ে এস্টাবলিশমেন্ট দেয়া হতেই পারে, সেরকম জিনিস আমরা দেখতে পেতে পারি। তবে যেটা বলা হচ্ছে যে UNIVERSE গঠনের এখানে পরিকল্পনা রায়হান রাফির রয়েছে এবং এই বিষয়টা কিন্তু রায়হান রাফির ক্ষেত্রে আমরা অনেকবার শুনতে পেয়েছি এর আগেও লায়ন জিতের ছবি এবং সেখানেও একটা ইউনিভার্স গঠনের তার পরিকল্পনা রয়েছে, এগুলো কিন্তু আমরা তখনও শুনতে পেয়েছিলাম। তার পরবর্তীতে কিছুদিন আগে আপডেট এসেছে, আপনারা জানেন যে লায়ন এই মুহূর্তে স্থগিত রাখা হয়েছে, এই মুহূর্তে লায়নকে নিয়ে কোনো রকম কোনো কাজ হচ্ছে না, জিৎ অন্য ছবির কাজে ব্যস্ত হয়ে গেছেন, আপনারা সকলেই জানেন। তো বলা মুশকিল যে রায়হান রাফি এগুলোকে বাস্তবায়িত করতে পারবেন কিনা ভবিষ্যতে, কারণ শাকিব খানের একটা ছবিতে সেখানে আফরান নিশোর ক্যামিও, সেটাই কত জটিলতা তৈরি করছে, কত কন্ট্রোভার্সির জন্ম দিচ্ছে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। সেখানে ইউনিভার্স গঠন করা, দুজন বড় স্টারকে এনে, শাকিব খানের মতন একজন এত বড় সুপারস্টার এবং আফরান নিশোর ফর্ম সিনেমাতে আসবার পর থেকেই খুব ভালো যাচ্ছে আমরা জানি, দুজনকে এক জায়গায় আনা এটা যথেষ্ট ডিফিকাল্ট ব্যাপার। এখন আফরান নিশো কি আদৌ জানতেন যে শাকিব খান জানতেন না যে তার ক্যামিও ছবিতে থাকবে, এটাও একটা ভাববার মতন জায়গা। সেটাকে কেন্দ্র করে কোনো রকম কোনো খবর পাওয়া যাচ্ছে না, কারণ আফরান নিশোর জন্য এটা কোথাও একটা তারও খারাপ লেগে যেতে পারে যে ভাই শাকিব খানকে না জানিয়ে এরকম একটা ক্যামিও করা হচ্ছে, সেখানে শাকিব খানের আপত্তি রয়েছে, তা সত্ত্বেও কেন আমাকে দিয়ে করানো হলো, সেরকম একটা অ্যাঙ্গেলও থাকতে পারে। যে সিচুয়েশনটা এখন তৈরি হয়েছে সেটা হচ্ছে রায়হান রাফি তো ছবিটা বানিয়ে ফেলতে পারবেন, ঈদে মুক্তি দিয়ে দিতে পারবেন, শাকিব খানকে তো মানিয়ে নেওয়া গেছে, কিন্তু শাকিব খানের ফ্যান্সরা শাকিব খানের এই সিদ্ধান্তে খুব একটা খুশি নয়। মানে তারা কখনোই শাকিব খানের সিনেমাতে আফরান নিশোর ক্যামিও থাকবে এই ব্যাপারটাকে হজম করতে পারছে না। তারা শাকিব খানের যে সিদ্ধান্ত সেটাকেই চ্যালেঞ্জ করে দিচ্ছে যে আমরা তাণ্ডব আর দেখবো না, আমরা তাণ্ডবকে বয়কট করে দেবো। এটা ফর রিয়েল কিন্তু হচ্ছে, হ্যাঁ। এবং আপনারা হয়তো আমার ভিডিওটা ড্রপ করার 1-2 ঘন্টা পরে কমেন্ট বক্স যখন চেক করবেন তখন হয়তো দেখবেন যে সেখানেও প্রচুর এরকম ধরনের কমেন্ট পড়ে গেছে। শাকিব খানের ফ্যান্সরা কিন্তু এখন তাণ্ডবকে নিয়ে খুব একটা খুশি নয়, রায়হান রাফিকে নিয়ে খুব একটা খুশি নয়। রায়হান রাফিকে নিয়ে অখুশি হওয়ার বিষয়টা এটা নতুন নয় সাকিবিয়ানদের সঙ্গে, এর আগেও এটা ঘটেছে আমরা জানি সুড়ঙ্গ রিলিজের সময়, এবং সেখান থেকেই আসলে যাবতীয় গণ্ডগোলের সূত্রপাত, আফরান নিশো ভার্সেস শাকিব খান, সেই কন্ট্রোভার্সিটার জন্ম সেই সময় থেকে। রায়হান রাফি একজন এমন পরিচালক যে সাউথে কি চলছে, বলিউডে কি চলছে, কোন টোটকাগুলো কাজ করছে, পরিচালকেরা কি করছে এমন যেটার জন্য হাইপ বিল্ড হচ্ছে at the first place, audience কেন একটা পার্টিকুলার ছবিকে ঘিরে উন্মাদনা তৈরি করছে, সেগুলোকে সে অবজার্ভ করে খুব ভালোভাবে এবং অবজার্ভ করবার পরবর্তীতে নিজের ছবিতে সেগুলোকে অ্যাপ্লাই করবার চেষ্টা করে, সেই টোটকাগুলো, সেই জিনিসটা সে করে এসেছে। যে কারণে ক্রিয়েটিভ দিক থেকে তার ছবি সবসময় খুব ভালো না হলেও তার ছবি কিন্তু বক্স অফিসে একটা সফলতা পায়, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বড় বড় সুপারস্টারদেরকে কেন্দ্র করে বড় বড় ছবি সে পরের পর পরের পর মাউন্ট করে চলেছে। ডেফিনেটলি একটা হাইপ বিল্ড হচ্ছে, ঈদের সময় তার ছবি মুক্তি পায়, ঈদের সময় আমরা জানি বাংলাদেশের দর্শক হলে যাওয়ার একটা বিষয় থাকে, একটা ফেস্টিভ সিজন থাকে। তো সব কিছু মিলিয়ে রায়হান রাফি এই যে চেষ্টাগুলো করে যাচ্ছে, সেই চেষ্টাগুলো সে তখনই করতে পারবে যখন বাংলাদেশের মানুষের থেকে বা হিরোর ফ্যান বেসের থেকে সে সেই সাপোর্টটা পাবে, তবেই বাংলাদেশের সিনেমাকে সে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবতে পারবে, মানে তার নিজের মতো করে। ক্রিয়েটিভ দিক থেকে যে সে খুব এগোচ্ছে এটা আমি মনে করি না, কিন্তু বক্স অফিসের দিক থেকে তো সে অবশ্যই এগোচ্ছে অনেকটা, বড় বড় কালেকশন এলে সে ডেফিনেটলি ইন্ডাস্ট্রিকে একটা হেল্প করে। এবার সেই জিনিসটা সে তখনই করতে পারবে যখন সাপোর্টটা থাকবে। এবার সাপোর্টটা থাকছে না, বিষয়টা হচ্ছে এটাই। কারণ আজকে যদি সত্যিকার একটা ইউনিভার্স গঠন হয় সেটা বাংলাদেশের সিনেমার জন্য খুব ভালো হবে, যদি শাকিব খানকে মানিয়ে বুঝিয়ে আফরান নিশোকে যদি সেখানে আনা যায় এবং যদি আফরান নিশো রাজি হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি সেটা একটা হিউজ বক্স অফিসের পোটেনশিয়াল রয়েছে। কিন্তু সেটা তখনই হবে যখন সকলে দর্শকেরা সেটাকে সাপোর্ট করবে। আজ শাহরুখ খান সালমান খানের মধ্যে অনেক সমস্যা ছিল, কিন্তু যখন শাহরুখ আর সালমান নিজেদের মধ্যে সমস্ত সমস্যা মিটিয়ে নিচ্ছে, তখন কিন্তু তাদের ফ্যান বেসরা তারা কিন্তু কোয়েশ্চেন করছে না যে কেন শাহরুখের ছবিতে সালমান ক্যামিও করছে আর সালমানের ছবিতে কেন শাহরুখ ক্যামিও করছে। তখন কিন্তু তারা ওই ক্যামিওটা দেখবার জন্য ইন্টারেস্টেড যে দুজন সুপারস্টারকে একসঙ্গে দেখতে পাবো। এটার যে একটা উন্মাদনা, সেই উন্মাদনাটা কিন্তু দুটো ফ্যান বেসের মধ্যেই কাজ করছে। তখন কিন্তু এরকম হচ্ছে না যে শাহরুখ খানের ফ্যানরা বলছে যে না, শাহরুখের ছবিতে সালমান ক্যামিও থাকলে শাহরুখের ছবি ব্যান করে দেবো, বয়কট করে দেবো। নিজের সুপারস্টারের সিনেমা বয়কট করার কথা ফ্যান বেস বলছে। এটা খুব অদ্ভুত একটা সিনারিও। এরকম সিনারিও সত্যি বলতে আমি দেখিনি। নর্মালি আমি এটাই দেখেছি, সুপারস্টার সিদ্ধান্ত নিলে সুপারস্টারের ফ্যানেরা সঙ্গে সঙ্গে সেই সিদ্ধান্তকে সম্পূর্ণরূপে সহমত জানায় এবং সমস্ত রকমভাবে সমর্থন জানায়। সেই জিনিসটা এবারে দেখতে পাওয়া যাচ্ছে না, মানে আফরান নিশোর প্রতি ঘৃণাটা আর কি এই পরিমাণে। তবে আমার মনে হয় যদি এই সমস্যাগুলোকে সলভ করা যায়, যদি শাকিব খানের ফ্যান্সরা আফটার অল এটা বুঝে যায় বা মেনে যায় যে ঠিক আছে চলো আফরান নিশোর ক্যামিও থাকবে, একটা IUNIVERSE গঠন, আফটার অল সেটা শাকিব খানের যে বক্স অফিস সেটাকে আরও আরও অনেক বড় করে দেবে। এখন সেটা যেটা হচ্ছে আর কি, যে কালেকশনটা সেটা আরও নেক্সট লেভেলে যেতে পারে আর কি সকলের ক্ষেত্রে, শাকিব খান, আফরান নিশো, বাংলাদেশের সিনেমার ক্ষেত্রে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ওভারঅল সেই জিনিসটা তারা বুঝে গেলে আমার মনে হয় যে ভালো হবে। সেটা রায়হান রাফি কেন, অন্যান্য পরিচালকদের জন্য ভালো হবে, কারণ একটা IUNIVERSE সফল হলে তখন অন্য কোনো পরিচালকের সামনে এগিয়ে আসবে, সে আর একটা IUNIVERSE গঠন করবার চেষ্টা করবে। সব রকমভাবে মানে এটা একটা ইন্ডাস্ট্রির জন্য হেলদি একটা সিচুয়েশন তৈরি হতে পারে, কিন্তু প্রাথমিকভাবেই সেখানে একটা বাধা আসছে। Having said all of that, আমি আরও একবার বলে দিই, শাকিব খানকে না জানিয়ে যে শ্যুট করে নেওয়ার বিষয়টা, এটা ফ্যান বেসের রাগ হবেই হবে, 100% রাগ হবে। তুমি সুপারস্টারকে না জানিয়ে এটা হতে পারে না, এটা পৃথিবীর কোনো জায়গাতে হতে পারে না। তো এটা আমার খুব অদ্ভুত লেগেছে, মানে যে আপডেটগুলো অ্যাকচুয়ালি সামনে আসছে তাণ্ডবকে কেন্দ্র করে, আফরান নিশোর এই ক্যামিওকে কেন্দ্র করে, সেগুলো খুব অদ্ভুত। না আমি ফ্যান বেসকে সুপারস্টারের যে সিদ্ধান্ত সেটাকে কোয়েশ্চেন করতে দেখেছি, না কোনো পরিচালককে আমি আলাদা করে এরকমভাবে লুকিয়ে শুটিং করে ফেলতে দেখেছি সুপারস্টারকে না জানিয়ে। আমি এগুলো দেখিনি সত্যি বলতে, প্রথমবার এরকম সমস্ত আপডেট আসছে। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।